বৌদি, মোক একখান হালকা করি পাপ্পি দাও তো।
এই যে দিলুং।
ইস বৌদি, মোর মনটা খুব শান্তি হল।
তা শান্তি হবার নাই? শান্তি হওয়ার জন্য তো পাপ্পিটা দিলুং।
ইস বৌদি, মোর লাইফে তোমরাই মোক মজা দিবা ধরছেন, তাছাড়া মোক কাং মজা দিবার পায় নাই।
মুইও যেদিন থেকে তোমার সাথে প্রথম প্রেম চালু করছং, মোরও তোমার উপরে খুব টান হচ্ছে।
কে বৌদি, মানুষ কয় মোর মুখখান বলে পেঁচার মতো দেখতে, সত্যি কিতা মোর মুখখান কিন্তু পেঁচার মতো?
না না, তোমার মুখখান একেবারে জনি সিং এর মতন দেখতে।
কে বৌদি, তোমরা জনি সিং এর নামটা কেমন করে জানলেন?
আরে জানিস, তোর দাদা না মোক একটা জনি সিং এর বই দেখাইছে, সেদিন থেকে মুই জানো।
ও, কে বৌদি, তোমরা যে মোক জনি সিং এর উদাহরণ দিলেন, আমরা কি জনি সিং হবার পাই?
জনি সিং হবার না পেলেও তোমরা একেবারে দ্বিতীয় জনি সিং এর মতন দেখতে।
বোকাচোদা। ধস বৌদি, মোক এখানে লজ্জা না দেন, মোক এখানে খুব শরম লাগে।
ও হো, তো সারাদিন কার সাথে তো মোবাইলত কথা কবা ধরছেন?
কে, এটা মোর ফেসবুকত নতুন দাদা তৈরি করছং।
বাপরে বাপ, মুই রোয়া গাড়লুং, বাড়ি আসলুং, হাত ঠ্যাং ধুলুং, এলা বিছানাত থাকি আছেন।
তা মুই এলা কি করিম, তোমরাই কন।
আমরা লোকগুলি রোয়া গাড়ি গেছি, ভাতের ঘরে তো নিদার পেলে নাই, তার সাথে মোবাইলে ভালোবাসা চোদে দিচ্ছেন।
দেখো, ভালোবাসার কথা খবরদার কবেন না। কবার লাগছং তো ফেসবুক থেকে দাদা বানাইছং।
ফেসবুক থেকে দাদা বানাইছেন, সারাদিন কথা কওয়া হয়।
তা মুই দাদা বানাইছং, সারাদিন ফোনত কথা কবার নং?
তোমার দাদা বানাইছেন না কি বানাইছেন সেটা তোমরাই জানেন। মোর বেটা এলা ফোন করলে মুই এলা কয়া দিম।
দেন কয়া তোমার বেটাক, তোমার বেটাক দেখি কি মুই ভয় খাং?
আর কোনো ফোন করে বুঝে না লাই। হ্যালো বাবা, তোর বউ বলে ফেসবুকত বলে দাদা বানাইছে।
কইস কি? মুই আগত বাড়ি যাং। উয়ার দাদা বানাখান মুই দেখে নাকছং। চল, ঘর চল, চল, ঘর চল।
আল্লাহ! ওরে বাঁচালে! ওরে! দেন কয়া তোমার বেটাক।
প্রথম থেকে ক।
দেন কয়া তোমার বেটাক, তোমার বেটাক দেখি কি মুই ভয় খাং?
আর কোনো ফোন করে বুঝে না লাই।
হ্যাঁ, হ্যাঁ, আংকরি যা, বাড়ি যা।